Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। আজ তোমাদের সাথে আমি এই সুন্দর তুলি রাখার জায়গাটা বানাবো। তবে এটা দেখছি বেশ অনেক দিন ধরে সকলেই বানাচ্ছে। জানি না তোমাদেরকে বললে বিশ্বাস করবে কিনা, তবে এটা কিন্তু আমি অনেক দিন আগেই বানিয়ে রেখেছিলাম। তবে সেটাকে আমি ব্রাশ রাখবো বলে সেটার জন্যই বানাইনি। আমি বানিয়েছিলাম এমনি জুয়েলারি বা যে কোনো জিনিস রাখার জন্য। সেই যাই হোক, কোনো না কোনো জিনিস রাখা তো যাবেই। আর সবথেকে বড় কথা, যে জিনিসগুলো দিয়ে আমরা এই সুন্দর সুন্দর জিনিসগুলো আরও সুন্দর করে তুলি, সেই জিনিসগুলো রাখার একটা ব্যবস্থা করলে সবথেকে মনে হয় সেটাই ভালো হবে। তো চলো আর বেশি দেরি না করে এবার শুরু করা যাক কিভাবে আমি এটা বানালাম। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে দুটো ভাঁড় নিয়ে রেখেছি, একটা বড় আর একটু ছোট। অবশ্যই এগুলো দইয়ের ভাঁড়। তবে হ্যাঁ, দই খাওয়ার পরে কিন্তু এটা চার পাঁচবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর রোদে একদম খটখটে করে শুকনো করে নিয়েছি। আর এই যে দেখছো ফেভিক্রিলের এই অ্যাক্রিলিক কালার দিয়েই আমি এটা প্রথম কাজটা শুরু করব। ভাঁড়টা যেহেতু মাটির, সেই জন্য প্রথমে রং করলেই না এটা অনেকটা রং সঙ্গে সঙ্গেই টেনে নেবে, তাই ভাঁড়টা একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। পুরো ভাঁড়টা জল দিয়ে ভেজানো হয়ে গেছে। এরপর পুরো ভাঁড়টা আমি সাদা কালার দিয়ে কোট করে নেব। তবে হ্যাঁ, একবার রং করলে হবে না, মানে প্রথম কোট দিলে হবে না, এটাতে সেকেন্ড লেয়ারও দিতে হয়েছে। তো সেকেন্ড লেয়ার দিয়ে তারপর আমি পরবর্তী কাজটা শুরু করছি। এই যে দেখলে প্রথম লেয়ারটা দেওয়ার পরও যেন মাটির কালারটা একটু বেশি বোঝা যাচ্ছিলো, সেকেন্ড লেয়ার দেওয়ার পরে এখন ঠিকঠাক আছে। এরপর আমি রং করে নেব। প্রথমে ভাবছিলাম একটু কলকা করব, তারপর ভাবলাম না, সবাই তো কলকা করে, তাই কলকাটা নয় অন্য ভাঁড়ে, মানে ছোটো ভাঁড়টাতে করা যাবে। তার চেয়ে বরং আমি একটু রামধনুর কালারটা এখানে অ্যাপ্লাই করি, তাহলে হয়তো এটা একটু কালারফুল লাগবে, একটু অন্যরকম লাগবে অন্যদের থেকে। যেমন ভাবা তেমন কাজ। সঙ্গে সঙ্গে আর সাত পাঁচ না ভেবে রামধনুর কালারটাই অ্যাপ্লাই করলাম। তবে হ্যাঁ, তোমরা ভাবছো রামধনুতে তো প্রথমে পিঙ্ক কালার ছিল না, আসলে না, আমি নিচ থেকে রামধনুর কালারটা শুরু করেছি। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কালারটা কিন্তু হয়েই গেল। খুবই সোজা, যে কেউ এটা বানাতে পারবে। তবে তোমাদেরকে কিন্তু আমার একটা জিনিস জিজ্ঞাসা করা আছে, আমি এটা শুধু এইরকমভাবেই রেখে দেব নাকি কিছু বিডস বা মিরর অ্যাপ্লাই করব? তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে।
এই যে এই জিনিসটা করতে কালারফুল লাগছে তো ঠিকই, বেশ অনেকটাই কালারফুল লাগছে, তবে অনেকটা ফাঁকা ফাঁকাও লাগছে। তাই আমি তোমাদের থেকে জানছি এটা কি এরকমভাবেই রেখে দেবো নাকি কোনো বিডস বা মিরর মানে অ্যাটাচ করব, তোমরা জানিও। আর এটা হচ্ছে ফাইনাল লুক। আর এরবার দেখি এটাকে কেমন লাগছে একটা জায়গায় বসিয়ে। খুব একটা যে খারাপ লাগছে এরকমটা কিন্তু নয়, বেশ ভালোই লাগছে। তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক অবশ্যই করে দিও আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এইরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আর হ্যাঁ, এই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।